কইছি চলতে। আরে আজ দিকে গাড়া। আরে বন্যাতে তো মাছ আমার সব গেছে গা, তোরা কইছি না যে দুই টাক মাছ এনে দিবে? আর আমার দুই টাকি লাগবো। ফিশারিকে আমি হুদাই দিছি, কামান দিতাছি, সবকিছু দিতাছি, আর দুই টাক ছাড়া হইতো না। যা মাছ আছিন বন্যায় যে কদিন যে নিম্ন চাপ আছিন, নিম্ন চাপে মনে মেঘ হইয়া সব মাছ আমার গেছে গা, আমার তো লস আর লস। লাভের মুখ দেখপাম কিবা, আগে যে তিন টাকা আনছিলাম সব গেছে গা। আর তুই না কাছে আজ হারাইবে মাছ, এটা লাগে তো আমি গাড় হইয়া বয়ে রয়েছি, কামলা দিয়ে না বয়ে রয়েছে। দুইটা কামলা রয়েছে, দুইটা হাসান রিয়া শরীফ, দুইটা কামলা, তোর তো মনে হচ্ছে না। আরে হ, কামলা এনে বয়ে থাকা গপ করতেছে, তোর লাগে আনছি ওখান হেডে তো আমার চিহিতে হাদা লাগবো। গাড় আমার হিসেবে দেয় বয়ে রয়েছে, ওই যে যেন খাওয়ান দিতে গাছটা যে বানাইছে, খাওয়ান দাওয়ান না লাগে মাছের, এই গাটার মাথা থেরা বয়ে রয়েছে। আমি উড় হইতে তোর কথা করতেছি, মাছের অবস্থা দেখে তো আমার মাথা নষ্ট। কই হুদায় কাওয়ান দে, আমার ফিশারের মধ্যে মাছ নাই। আর কাল হইলে হইতো না, কামলা লইছে আজ তুই মাছ আমার কাল দিলে হইব? কামলা দি লইছে আজ, আজ মাছ আনন লাগবো। তুই ওহনো কুটু হরে হোক মাছ লই আ, আমি কামলার দুই দিন টেহা দিলে হইব, এমনি আমার লস। তিন টাক মাছ আমার গেছে কাহানি দা বাদশা। আরে না না, কে কাল হরশু দিন, কাল হরশু দিন কোনো হইতো না। আমি কামলা হতে দিলে তো না, কামলা যদি কই যে জাগা তে কবে হাফ বেলা টেহা দেওয়া হয়, এক বেলা সাতশো, হাফ বেলা দেওয়া লাগবো তিনশো, তে আমার এমনি লস। আহারে কে গেছে বার যে মাছটি সারাইলাম দুইটা কামলা দেয়া, হাসান কামলা আর হইতেছে যে শরীফ কামলা, এই দুই কামলা এই এবার এবার সেই দুইটা কান্দি। এটা তো ট্যালেন্টেড কামলা বেটা, অভিজ্ঞতা আছে না, বিশ বছর ধরে খালি মাছই সারে, মাছের কামলা এডি। হ্যাঁ, এটার লাগে দেখতে আনছি। মাছ নষ্ট হইলে তো সমস্যা, রেনু না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু মোটা না, না রেনুডা, রেনুডা রেনুডাই চাষ করেছি। আহারে সারা, ওই আমার মনে হয় যে তিন আঙ্গুল লম্বা লম্বা হইলে তো হইতো না, আর রেনুডাই লাগবো, রেনুডা। আচ্ছা লই আইস, আর আইজি লই আ বিহালে, আইজি বিহালে লই আইস। আচ্ছা আচ্ছা, আমি এনে আছি, এনে আছি, কামলাটি লই।
এই এই হলাম কি বারে এলা কামলা ধরে গেছে কই? হাই হাই হাই, এই কি কামটা কি করছে জানো না? তক্তা না মালিকের লগে বেয়াদবি করে কত বড়। হাই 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 রে, তিন দিন হয়েছে মোবাইলটা কিনে আনছি একটা লাখ টাকা দেয়া। এটি কই গেছে কই? এটি
ওরে আল্লাহ রে, ইস কিটা খাইলাম রে, পানির মতো যাইতেছে, পানির মতো। পানি না কি তো বুঝতে আছে না কিছু। ওরে বাপরে, এই জানটা শেষ রে বাবা। ওরে বাবা রে, এ ওরে ব্যথা করে, ব্যথা ব্যথা ওরে আল্লাহ রে, কি খাইলাম রে? রে পানি পানি কইতে পারো দেখছো? আরে বাপ রে, এই পিছনে মা কই গেছিস রে তুই? আরে পানি আনো না তোরা, পানি বাড়িতে এটা দিয়ে কাম হয়ে যাবো, পানি লাগতো না। আরে নাই কিছু, নাই কিছু রে, খালি পানি পড়তেছে, খালি পানি। আরে বাবা রে, এই বাপরে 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 বাপ, এই রে বাপরে বাপ, ওরে বাবা রে, ওরে বাবা রে, জীবনটা শেষ হয়ে গেল রে। আরে আমার তুললা নিয়ে আয়া, পিছনটা লইয়া, পিছনটা তোরটা কান্না গেছে রে, পিছনটা লইয়া। ও আল্লাহ রে, আয় তাড়াতাড়ি আয়। ও শরীরটা পাতলা হয়েছে রে বাবা।
এই স্যার স্যার লঙ্গিটা স্যার স্যার লঙ্গিটা স্যার কোথাছি এই লঙ্গিটা স্যার বো এই ওরে বাবা রে, লঙ্গি মঙ্গি গেল রে, ওরে বাবা, ওরে ওরে বেকা বেদনা করতেছে রে। ওরে বাপ রে বাপ রে, এই আগের মতো শান্তি নাই শুনছি রে বাবা, আগের মতো কষ্টও তো নাই দেখি। এই এ আমার টান দিয়ে বাড়ি করেন দে, টান দিয়ে উড়া কইতেছি, আমার উড়ার শক্তি নাই রে, উঠতে পারতাম না আমি, কারণ এরা আমার শক্তি নাই রে। এ জানটা শেষ হয়ে গেছে রে, এ জানটা শেষ হয়ে গেছে। কি যে খাওয়াইছস তুই, তোর লগে রাগারাগি করছি আমি, লগে তুই পাতার লগে কি মিশাইছস, জামাল কোটা দি কি মিশাইছস তুই আল্লাহ জানে। ওরে বাবা, আল্লাহ রে, ওরে বাবা, মেঘের দিন, মেঘের দিনে, ওরে বাপ রে বাপ, টয়লেটে যাওয়ার সময়টা হয়েছে রে, পিতে পিতে আসছি। ওরে বাবা রে বাবা রে বাবা, মনে হয় দিয়ে রাখতেছে। ওরে বাবা রে, শেষ রে, আটকে গেছে রে এবারে। আহ উহ আহ আল্লাহ রে, একটু শান্তি হয়েছে মনে হইতেছে। উফ আহ আল্লাহ, ও এই এই কি রে, এই তাইলে তো সসকেডা, এই স্যার কইতাছি, এই লঙ্গিটা স্যার, এই লঙ্গিটা স্যার কইতাছি, স্যার, এই লঙ্গিটা স্যার, আরে ওরে বাবা, এই লঙ্গিটা ছাড়ছস রে, এই কোন হারামজাদা রে না। ওরে বাবা রে।
ফোনটা ধরে না হাতে। হ্যালো, হ্যাঁ কই তুমি? আরে আমি ব্যাগ চেক লই এই কারা মুড্ডা মধ্যে। হ্যাঁ আর আজ আজ না বলা যাও না গাতারি। আমি এই যে ব্যাগ কাগজ চোর এডি লই আসছি। তুমি এক কাম করো, এই যে ব্যাগটা মধ্যে, হ্যাঁ শুনো, এই যে তোমার যে এই যে হুল টুল আছে না আবি যাবি টিয়া হইছা, হ্যাঁ না কেউ নাই কেউ নাই, এটি সব লইয়া আস্তে করে ইন্দা বাইরে হই জানলাটাতে দেখো আমি কারা, আমি ব্যাগটা লই আইছি। হ হ হ আর টিয়া আমার লগে আছে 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 পঞ্চাশ ষাট হইব আছে, কিন্তু হুব দলান তো যাওন যাইব। বাইরে হরো বাইরে হরো। হ্যাঁ আরে আরে কেউ হুন আলবো ওরে ঝামেলা বুঝছো না? আমি তো জোরে রাহত তাত্তাছি না, লোকজন বুঝো না কেলা কইদা হুন নালা। আমি যে ব্যাগ স্যাগ লয়ে কারা, আর আজ যাও না তারিখ উমা এটা কি ডাকো? আমি আরে আমি কারা ব্যাগ স্যাগ লইয়া চালায়া চালায়া। হ্যাঁ গাড়ি হয়ে যায়, আরে কইছি ফলাসে কইছি লই আইবো। হ্যাঁ যাওন দেবো যাওন দেবো, গাড়ি সিট বড় আছে। হ্যাঁ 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 চালায় চালায় তো আই হরে নাকি আমি এনো কারা বুঝছ? দেও দেও সাদা হাঞ্জাবিটা। হ্যাঁ চালায় চালায়, আরে চালায় সর্বনাশ হয়ে যাবো কেউ দেখলে ওরে। হ্যাঁ সাদা হাঞ্জাবিটা হরণ কি দেখে না নাকি কানা টানা হয়ে যায় যে জানলাটা দেন দেন দেন। হ্যাঁ হয়ে যায় যে একটা ব্যাগ আঙ্গাইছি দেখা যা। আরে বোঝার চেষ্টা করে নাকি, আমি তো কইছি এই দিনও কইলাম না গপটা আই। হ্যাঁ না এনো কেউ নাই, কেউই নাই, আমি এলাকার হয়ে রয়েছি। হ্যাঁ তোর যা কথাটা বুঝেই না এটা। নেটওয়ার্কে ডিস্টার্ব, তুমি একটা ভয়েস দাও আমার, ভয়েস দাও হোয়াটসঅ্যাপে একটা ভয়েস দাও, বুঝছো? ভয়েসটা দে রে দেখতেছি আমি, কেউ নাই। আরে না তোমার সুটটা বেটা গেছে গাই স্কুলও দেখছি আমি। হ্যাঁ রে এ ভাই মোবাইলটা দে।
হ্যালো ভাবি, আমি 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 ওই যে কইছিলাম যে কইছিলাম যে
হ্যাঁ আল্লাহ ভাই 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 মোবাইলটা দে ভাই না। এ ভাই আই সর্বনাশ, এটা করছে নাকি?
ওই যে ওই যে দেখা হইছি না, আমনে যে আমনে যে হরাইতাছুন, এইবার ঘরে বউ আছে বউ।
এ ভাই মোবাইলটা দে। হায় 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 রে এই বা হায় হায় রে অন কি বাতে এ এটা তো হায় হায় রে
হাই হাই রি, মান সম্মানটা তো আমরা গেল হনি, কপালটা আবার আমি লোহা মেরে দিছি।
আরে বাতে হায় রে কি ডাহাতি করছে অন যদি কেউ।
দেখছুন কারবারটা, দুনিয়ার একটা আটপার একটা সিটার এটা আপনি এই লগে বলাইতেছুন।
ভাই ভাই মোবাইলটা দে, মোবাইলটা দে, আরে মোবাইলটা দে,
হ্যাঁ আপনি সোনা গয়না সয়না যা আছেন সব লয়ে ফলাই লইলে।
হায় হায় রে মোবাইলটা দে বেটা।
আচ্ছা আপনি দেখা কোন যেমন লগে আয়া তাড়াতাড়ি আমি গেলাম গা।
এই কারো, এই কারো, এই দেখ করছে কারবারটা।
হ্যাঁ মোবাইলটা তো আমার লয়ে গেছে গা।